আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
কেমন আছেন সবাই? আমরা অনেক ভালো আছি। বৃষ্টির মাঝে আমাদের
বৃষ্টিতে অনেক মজা লাগতেছে, যদিও এদিক ওদিকে টাক খাইতেছি, পড়তাছি, তারপরে
হ্যাঁ ভালোই লাগতেছে। পরে নয় একবারও, কিন্তু টিপা টিপা হাঁটতেছে তো এই জন্য পড়তেছে না, কিন্তু আমরা হাঁটতেই আছি। ঘরের চাইতে আমাদের চক আর রাস্তা বেশি ভালো লাগতেছে, কারণ এখানে কেদা ই নাইকে আর কাদা কাদা কাদা, আর একটু বৃষ্টি মানে অনেক
হ্যাঁ, কাদা কাদা বৃষ্টি
কেদা নাই, কেদা কেদা
কাদা কাদা।
কাদা
কেদা নাই, কেদো কেদো কেদো।
আচ্ছা যে যেটা বলো, আমরা কাদা বলি, কেদা বলি,
কেন কেন জানি কেডা, কেন জানি কেডা কইছে?
আমার ভাই
হ্যাঁ কেন যায় না, যায় না, কেন কেন
কেদো। তা আমি হলো ওই যে মিস্টার বাবুকে হলো ছাতা ধরে রাখছি, কারণ নতুন জামাই বলতে কথা, নতুন না পুরান হয়ে গেছে গা। কিন্তু আমাদের এটা কয় নাম্বার, মানে কত নাম্বার ইয়ে আসলাম, মানে না বিয়ের পরে কয় নাম্বার বেড়ান এটা?
কি মাসে মানে কতবার আসলাম শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ তিনবার, তারপরে তিন নাম্বার বেড়ান এটা।
তিনবার। কে
তো তিনবারই আসছি, তিনবারই হলো আমার বান্ধবী হলো দাওয়াত দিছে, আমি আসলে সুযোগ পাই নাই যাওয়ার জন্য।
এই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ব্যবহার করতেছে, খারাপ।
তো আমি আসছি কালকে, তো ও হলো মনে করেন আরো আগে থেকে আমাকে বলতেছে, মানে আমার যখন শুনছে আমি আসবো গ্রামে তখন থেকে বলতেছে যখন আসবি ওই দিন, ওর পরের দিনই হলো আমি আমার বাসায় খাবি। তো ওই বৃষ্টির মাঝে সকাল থেকে মনে করেন আমার বান্ধবী হলো পিঠা বানাইতেছে, দুপুরে রান্নার আয়োজন করতেছে, আর এদিক দিয়ে আমাকে ফোন দিতেছে।
এই বৃষ্টির ভিতরে আল্লাহ,
হ মানে তিন চারবার ফোন দিছে, বলতেছে বৃষ্টি একটু সেক দিলেই হলো তুই চলে আসবি। তো এর মধ্যে হলো বৃষ্টি থামছিল, কিন্তু আমি হলো ঘুমাই পড়ছিলাম। এখন ও ফোন দিয়ে বলতেছে যে,
ওই দেখেন, ওই যে লুঙ্গি উড়ে হাঁটতেছে আমার দুলাভাই।
তো আমি হলো যাওয়ার সুযোগ পাই না, তো ভাবলাম এখন যাই, বৃষ্টিতে ভিজে ভিজে যাই।
এই সবার সামনে অপমানটা করা কি দরকার ছিল? এই যে তোমরা এই দেখেন দেখেন যে সবাই ওরা ঘরের মধ্যে দাঁড়াইছে ছাতা নিয়ে, আর আমি
ঘরের ভিতরে
না গরম
ঠিকই।
আল্লাহ ভিজতাছি।
আর এই দেখেন আমার জুতা, আমার জুতা দেখেন, দেখছেন আমার জুতা?
আমরা বাইরে বাইরে। আচ্ছা আমি যাই, আচ্ছা ভিজো ভিজো, আচ্ছা ঠিক আছে ভিজো, আমি না করছি কেনা।
খালি পায়ে থাকা লাগে। হ্যাঁ
ওই দেখ আমার কি নিয়ে আইছে, দেখছেন আপনার বউ হইছে ঘরের ভিতরে ছাতা ফুটে।
ওই দেখো,
কি
ওই দেখো পিরিত
কি
ওরে সিন দেন, এখন ছাতায় ছাতায় বাড়ি খাইতেছে।
ধরো এসেছিলে জীবনে, প্রেমের কি দেখেছো? এই যে দেখো প্রেম করে আরে না
Thank you.
ও প্রেম আমার
এই কাঠবেলি ফুলের তো গন্ধ নাই।
না দুলাভাই তোমার জন্য,
Thank you, thank you, thank you.
এই যে তোমার ভালোবাসা আমি উড়েই হেলাই, বুঝো?
এই
না না, আমি
এই
জন্যই ঠিক আছে।
তো তোমার এইভাবেই দিছি।
আমি এতদিন আমার শালিরে মনে করতাম যে আসলে মূল্যায়ন করতে পারে না, আসলে এটা কারণ হচ্ছে বাবু মূল্যায়ন করে না তো।
জন্যই আমি মূল্যায়ন করতাই না ভালোবাসা। তোমার ভালোবাসা আমি এ লেগে এই হুদাহুদি ফিকে ফিকে হালাই, তুমি ভালোবাসা দাও আমি ফিকে হালাই দেই, হুদাই হালাই।
তাই না? আমি ভালোবাসা দিলে তুমি খালে দাও।
তো কি করি আমি না জগৎ সাক্ষী আমার
হ্যালো,
ভালোবাসা তুমি নিতে পারো
দেন ব্যাস করে।
হ্যাঁ
না।
কেমনে ফের করছে কেমন তুই ঠিক হাওয়া দিয়া আমার আমি হারা দিম নগদ একটা নগদ হারা দিম।
আমি দিলাম তো ভালোবাসি।
কি আইতাছে আইতাছে
কাদার মধ্যে হালাবে।
নগদ হারা দিম এক সেকেন্ড করবো।
চলো চলো চলো, এখন আমরা যাব
কই আইবো সাদিরা?
এই লোককে ডাক দিলাম কি লিগে লোক
খাদের পিঠা খাইতে আর হয়েছে ই খাইতে,
কি খাইতে?
আচ্ছা ঠিক আছে, তাই ইয়ে করতেছে, আইতাছে
খারা এনে খারা
মাংস। এই যে আমার বোনের ধরে রাখতেছে, বৃষ্টির মাঝে আমাকে ই কমতাছে না,
সাদিরা আইতাছে, তুই ওগুলো
কিন্তু আমি কিন্তু ভিজতাছি, দেখেন আমার নিচে, আমার উপরে কোনো ছাতা নাই।
ঠিক আছে।
এই যে না না না,
তাহলে কি
অনেক ফোন আইতাছে
ওই তো দুই যাব, ওই তো এনে
এনে খারা এনে খারা একটা ছবি
এনে খারাপ, এনে খারাপ, একটা ছবি তুললাম।
এই যে আমরা দাঁড়াইছি, আমরা দাঁড়াইছি।
এনে খারা এনে খারা।
আর একটু ক্লোজ যেতে বনি,
ক্যামেরা যায় একটু তাহলে বেশি জায়গা।
ওই দেখেন ছবি উঠেছে।
আর একটু ডান্স দাও, কোমরটা ভেঙে তুমি পড়ে যাবা শ্বশুর বাড়ি। ওই দেখেন মাটি দিয়ে টি শার্টটা করছে নাকি। এখন আমরা এই অবস্থায় যাব সাদিয়াদের বাসায় খাওয়া দাওয়া করে, তারপরে এদিকটা তো আমাদের বাড়িতে রান্না বান্না করতেছে, তো না গেলে আসলে একটা কষ্ট পাবে। মানে কয়েকবার ও ই করছে, এর আগে যে কয়বার আসছে কয়বারই ও চাইছে, কিন্তু আমি সময় দিতে পারি নাই।
তুমি না একটা পেয়ারা চাইলা?
হ্যাঁ ও পেয়ারা, পেয়ারা, এই গাছের পেয়ারা খুব মিষ্টি, খাই মানে খাইলে মুখে লাগা থাকে, এটা স্বাদটা
হ্যাঁ, পেয়ারা কাটি। মোবাইলটা ধরো তো, মোবাইলটা ধরো, আমি দিচ্ছি।
অনেক মজা। কিন্তু এই গাছের পেয়ারা বড় হইতে পারে না, মনে করেন একদম ঘুঘুর মতন চায় আছে, মনে করেন চোখ দিয়া খেলায় কিছু। এটা আম্মা তোমার না মোবাইল দিয়ে আসছে আমি বৃষ্টির মাঝে আমার মেয়েটা অস্থির হয়ে গেছে গো কাছে।
হ্যাঁ,
অস্থির হয়ে যায় নাই, অস্থির হয়ে গেছে। তুমি তুমি বারে বারে করতেছো অন্দর ঘরে, ঘরে থাকলে ও তো বাইরে যেতে চায় না খেলতে, এই জন্য না ও আর অনেক হয়েছে, আর আম্মুরে দেখে না, এই জন্য আম্মুরে খুঁজতেছে, আম্মু সাউন্ড পাইতেছে, আম্মুরে দেখতেছে না।
ওই যে ওরা, ও তো ঘরে, কিন্তু ও তো খেলতে পারতেছে না, অস্থির তো এই জন্য হয়ে গেছে। আর 10 মিনিট অনেক, আমি মাত্র গেছি এখান থেকে। আমার দুলাভাই নাটক। এই
10 মিনিট কয়টা এবার
এই মিছা কথা কবি না, আমি ছিলাম আধা ঘন্টার উপরে।
দেখো পেয়ারা, দুলাভাই পেয়ারা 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 দেখছো?
খাও খাও খাও, এনার্জি নাও।
ওই দেখো, এই যে আমার বোন খুল, এই যে কত বড় খারাপের খারাপ গাছটা ঝুল দিয়ে দেখো আমার পুরো ভিজিয়ে দিল। লাভ হলে কি জামাই হোনা রয়েছে, এ দাঁড়িয়ে বাইরে যায় না, আমার ভিজিয়ে দিল, বলতে কিছু করে।
বুঝতে নাই ও যে
আচ্ছা ও সাথে তাহলে জানোস না তুই আমার ভিজালি কে? হ্যাঁ
তুই তো গোসল করবি, আমি তো অসুস্থ মানুষ।
আর তুই বুঝলি কেমন আমি গোসল করুম?
তুই বুঝলি কেমনে যে আমার শালির কত খরচ তুই জানো?
আমি আমি এমনি গোসল করতে চাই না, কি যেন বৃষ্টিতে ভিজিয়ে দিল মানে।
বাবু তো গোসল করবো না আজকে বাবু,
আজকে বাবু মরে গেলে গোসল করবো।
এখন বাজে কয়টা? 4টা বাজে গেছে, গোসল করবো
এ আসলে বাঁচে বাঁচে
কি এরপর 4টা বাজে?
তো কি
কে জানে।
দেখো দি, 4টা বাজে।
তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি
তো কি
কি কোন আল্লাহ রে, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ লেগে তোকে খুদাই খুদাই কেমন জানি করে।
চলো চলো। তো বাচ্চা কাচ্চা নিয়ে যাইতাম, আর দিয়ে রেখে গেলাম, কারণ এই বৃষ্টির মধ্যে ওর মাথায় পানি পড়লে ওর ঠান্ডা জ্বর এসে পড়ে। তো ওর ঘরে রেখে গেলাম আমরা।
বাহ বাহ, ওদিক দিয়ে তো হয়ে গেছে।
বৃষ্টি না থাকলে
এই দেখো,
ওদের সবাই নিয়ে যেতাম। এই দেখেন আমার বড় ভাইয়ের ঘর হয়ে গেছে অলরেডি।
দেখছো হয়ে গেছে।
ওই যে যেটা আসলে ওইদিকে, এটা এইখানে লাগাই দিল না, দেখছো?
যেটা ওই যে ব্যাক সাইডে ছিল ওইটাই বানাইছে।
হ্যাঁ, এখন ঘর বড় হয়ে গেছে গা। আসো আসো আসো, কি কই, আসো চলো, বৃষ্টি ভিজতেছি আমি।
চলো চলো।
ও আর আমার 2 ঘন্টা আগে যেতে কইছে। বললাম পোলা কান্দে।
আমি তো দেখতেছি এখানে পেলাম লেখা।
তো কালকে তো আমাদের জমিন দলিল করছি, মিষ্টি নিয়ে যাওয়ার কথা ছিল আমার, কিন্তু সকালে উঠে দেখি কোনো মিষ্টি নাই।
পেলাম।
তো আমাদের বাজার তো আর কাছাকাছি না যে চাইলে মনে করেন মিষ্টি নিয়ে আসবো। তারপর ভাবছি যে দিনের বেলা আমার মোটরসাইকেল দিয়ে যাই আর মিষ্টি নিয়ে আসবো, তারপর সাদের বাসা যাবো। কিন্তু এই যে বৃষ্টি শুরু হইছে, বৃষ্টি থামতেছে না। তো আমরা কিন্তু এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাইতেছি। তো মিষ্টি এখন আর নিয়ে যেতে পারবো না, নেক্সট টাইম আবার যখন যাবো ই হইলে বাজার থেকে মিষ্টি নিয়ে আসতে বলবো, তখন সাদিয়াকে মিষ্টি খাওয়াবো।
এটা কি দোকান দোকান বানাইতেছে মনে হয়,
অনেকে আবার কমেন্ট করতে পারেন যে বান্ধবীর জন্য মিষ্টি নিয়ে গেল না। হ্যাঁ,
এই যে ঝাপটা দাও,
এটা জানি না কিসের ঘর, এই জন্য বইলা দিলাম। আমার নিজেরও ইচ্ছে ছিল, সবাই মিষ্টি খাওয়াইছি, আর আপনারা সবাই আমাদের মিষ্টি খাওয়া দেখে আপনাদের নিজেদেরও মিষ্টি খাওয়া হয়ে গেছে, সবাই অনেক খুশি হয়েছেন। কমেন্টগুলো দেখে অনেক ভালো লাগছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। এই হলো সাদিয়াদের বাসা, এটা হচ্ছে সাদিয়ার বাবার বাড়ি, পাশেরটা হলো শ্বশুর বাড়ি।
পাশের ঘরে বিয়ে হয়েছে।
এরকম আসলে পাশাপাশি কাদের কাদের বিয়ে হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। খুব কম হয় এই বিয়েগুলো পাশাপাশি। এই তো ছাগল হাড়ে, এই যে বৃষ্টি দিনে ছাগল পালা অনেক কষ্ট।
একটু সাবধানে,
হ্যাঁ, ওদের বাড়িতে এই যে এই জায়গাটা প্রচুর পরিমাণ পিছলা থাকে সবসময়, বৃষ্টি আসলে আসলে বাড়িতে হাঁটাই জানা, ধামধুম করে পড়ে যায়। তো আমার জামাই কিন্তু মোটে গেলে একটা শালি, সাদিয়া কিন্তু বাবুর শালি। এই যে তোমার দুলাভাই নিয়ে আইছি, আল্লাহ রে, তোমার দুলাভাই নিয়ে আইস, নিয়ে আইছি তোমার দুলাভাই রে। ইস, এক দুলাভাই কথা হই না, একদম 32 দাঁত বাই গেল।
বৃষ্টিটা কমছে, এখন একটা ফোন দিমু।
দেখছো, কইলাম না ও ফোন দিতে আছে বৃষ্টির মাঝে।
আমি অনেকবার
এই দেখছো, এই যে ঘরগুলো আমার খুব পছন্দ, দেখছো কত ছোট ছোট।
এই যে ছোট ছোট
ভাবতেছি এর একটা ঘর বানাবো, খুব সুন্দর লাগে না দেখতে, কত সুন্দর লাগতেছে দেখছো।
কি লাভ
কেমন আছেন কাকি?
নেই, ওড়ে নাই।
কেউ উঠে নাই? তুমি বলো আদা রসুন হালাই দিছ? হ্যাঁ, আদা রসুন হালাই অনেক ভয় পাইছে। ফ্যান নাই কারণ নেই
আছে।
স্যার।
প্রথম কইছিলাম পিঠা আর মাংস দিয়ে খাওয়ামু, পর আন্টি কি পিঠা খেয়ে যাইবো গা।
আরে কাম কাজ দেখে আমার আসে তোরে।
তারপর আবার কথারই মাছ ধরছি
এই বৃষ্টির মধ্যে এসব করার কোনো দরকার ছিল? তারা এই বুদ্ধি পাইছিস কোন সময়?
এমনি বৃষ্টির দিনেই তো ভাবছি যে পিঠা বানাই পিঠা খাম, এর লিগে
পিঠা বানাই পিঠা খায়। এই আসো আসো আসো। এই যে পিঠা বানাইছে, এটা কাকি বানাই দিছে না তোরে? কাকি বানাইছে পিঠাটা, বানাই দিছে ওরে।
মা আমি ব্লেন্ডারে বানাই দিছি, মা বানাই দিছি।
হ্যাঁ ব্লেন্ডারে তোর ওইটার মধ্যে হয়, ওই যে ব্লেন্ডার আছে।
হ্যাঁ
হ্যাঁ আজকাল সবাই ব্লেন্ডারের মধ্যে এই করে আটা এই করে পিঠা বানায়। দেখো এই যে ইলিশ মাছ তোমার পছন্দের, ডাল। হ্যাঁ তার দুলাভাই তো নাচ দিব, এটা নাচ দাও তুই খাবার দেখে নাচ দিব। আমার বাড়িতে ওই যে দেশি মুরগি রান্না করছে, এটা সাদিয়াও রান্না করছে।
আমি তো জানি না সামনে আপনারা যে আইছে, আমি তো খালি পিঠা আর যে মাংস না গরুর মাংস,
জানো এটা কি দেশি মুরগি না গরুর মাংস? কি গরুর মাংস রান্না করছে দেখছো?
গরুর
এটা অনেক সুন্দর খাবার। ইস ওরা আমারই দিতেছে, অনেক ঘুমাতে উঠলাও।
না, শরীরটা জ্যাম হয়ে গেছে।
এই যে বান্ধবীর বাসা আইসা দেন, বান্ধবীর রাইখা রাইখা 1 লাখ টাকা খাইয়া লাইতাছে।
এই যে পিঠা বানাইছে না, সবসময় যে খাজুর পিঠাটা ই করে, খাজুর পিঠা সিঁড়ি পিঠা না, আর শীতের দিন আছে কুলি পিঠা, ভিজানো পিঠা।
এই দুটাই
এই দুটো তো সহজ, গুলাই মেরে দেয়।
যা, তবে শীতের দিনে কুলি পিঠা খাবি। এই পিঠা খাবি মিম?
আমার ঝাল পিঠে পছন্দ বেশি,
ওই যে নারকেল দিয়া পিঠা বানায়, ওই যে ভাজে তেলে ভাজে যেটা, ওইটা খাবি?
ওটা কুলি পিঠা। তোর এই পোলা পানি এত খাটনি করা লাগবে, বাদ দে,
আহ পোলা পানের কি আছে এলে বানাম নেই।
ওটার জন্য কষ্ট আছে।
কষ্ট আছে।
ওই পিঠাটা আমার অনেক পছন্দ, কিন্তু অনেক
ওই পিঠাটা
ওটা আমরা সবাই খাই,
কষ্ট ওই পিঠাটা বানাইতে।
সবারই পছন্দ, কিন্তু অনেক কষ্ট বানান না।
হ্যাঁ অনেক কষ্ট, ওই পিঠাটা অনেক পছন্দ।
কিন্তু ওটাই আমরা খাই, ওটাই খাই, বাজাই খাই বেশিরভাগ।
দেখি চেষ্টা করমু এই রডাই খাওয়াইতে লেগা।
চেষ্টা করা লাগবে না। তো জামাই আহুক, তার জামাই আহুক, তারপর কষ্ট করে
আবার আপকামিং একটা আইতাছে না,
কিরা
আমার দুলাভাই আছে।
ব্যস্ত থাকবি না।
আল্লাহ, আমি তো কই নাই এখন তোর, আগে ওরা কইয়া দিতাছে। মিমের দুলাভাই আইতাছে, সবাই অগ্রিম দাওয়াত দিয়া রাখলো।
আর আমার মামা,
আমার দুলাভাই আছে,
আর ভাইয়ার হলো মামা।
আর আমার মামা,
মামা কোথায় গিয়ে তো খাবি,
আমি তো মামাই কম।
আপনারা এই যে এই সকল কথা কই আসে, আমার খালি কয় কি এই তো ও মিমের যদি মামা হয়, বাবুর মামা আপনার মামা না, পরে আমার আবার এডিট কয়।
কথা তো ঠিকই কয় বেটারা।
হ্যাঁ ঠিক
কিন্তু অনেক দূর দিয়ে এই সম্পর্ক।
তাই
সবার আগে সাদিয়া দর্শন করে, সাদিয়ার ইয়ে লাগতো না,
আমগো তো এমনি ভাই বেড়াদারাই
আপনি বাইরে বাইরে লাগতো।
আমি বলি মামুনের থেকে সাদিয়া আমার আপন বেশি।
হুম
অবশ্যই। তো বোন হালায় মামা নিয়ে টানাটানি করবেন, দুলাভাই কই সরি ছোট বোন জামাই না,
হুম বলো।
আমনে হুমন্দি হুমন্দি আমনে
তাই কি মামুনের বড় হয়ে গেছি গা?
ও মন্দির, হ্যাঁ
আমনে হুমন্দি না, আমার বড় আপনি না, তো আপনি সুমন্দি, ওই দিক দিয়ে সুমন্দি না।
ও হ্যাঁ, সেই দিক দিয়ে তো আমি হুমন্দি।
অনেক দিক দেয়।
মজা আছে তরকারিটা।
মজা হয়েছে?
মাংসটা মজা
ওরে আল্লাহ, রান্নার যদি প্রশংসা করে না তা একটু ভালো লাগে। মাছও তো অনেক পছন্দ করে এই তরকারিটা, গরুর মাংস না,
আরে মাছ দিলে রাইখা দেবো না, রাখ
আমরা মাছ নাই তো খালি খেলে লাগবে হয়তো।
মাছ থাকলে একটু মজা হয় বেশি না?
মাছ থাকলে টাইম পাস হয়ে যায়।
Time pass. আল্লাহ আরো খান।
এই যে সাদিয়া দুলা ভাই, মাইরা দুটা পাড়াই দিলাম, আবার নিয়ে যাইবো। আবার আইতাছে, আবার আইতাছে, চরম লজ্জা নাই, ঠিক তারা না, আবার আইতাছে। আবার আইতাছেন কে?
এর প্রতিশোধ আমি নেব।
প্রতিশোধ নেবেন আপনি কিভাবে? প্রতিশোধ নিতে যান নিজেই গাড়ার মধ্যে পড়বেন। তাড়াতাড়ি আয়া পড়েন। আচ্ছা, বৃষ্টির কারণে চারো সাইডে হলো সাদিয়া হলো কাপড় চোপড় রোদ দিয়ে রাখছে। তা আমি হলো যাই নাই, আবদিয়া চলে আসছিল দেখা, এমন করে না বল দিয়ে খেলো। তো এখানে হলো আমার দুই বান্ধবীর বাচ্চা কাচ্চারা খেলতেছে, আবদিয়া তারপরে মিফতাহুল খেলতেছে। আবদিয়া অনেক খুশি, দেখেন কি করতেছে। হ্যাঁ বুড়ি। তো এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, আমি তো আর যাই নাই, আবদিয়া তো আছে এই জায়গায়। আবদিয়ার আমি হলো ইয়ের দিক দিয়া, মানে সন্ধ্যা হইলেই 8টা 9টা এই সময়টার মধ্যে একটু পড়তে বসাই। তো এখানে আমি বললাম যাদের পড়তে বসাই, এখন আবদিয়া বলতেছে আমি রাগ করছি, এমনি একটু আবদিয়ার সাথে একটু মারামারি হয়ে গেছে, আমার চুল ধরছে দেখা, আবদিয়ার সাথে একটু মারামারি হয়েছে, এই জন্য বলতেছে আমি রাগ করছি।
আসো আপু আসো আসো, এই যে আমি তোমার পড়ার টেবিল দিছি, খাতা দিচ্ছি, ওই যে মুসকান পড়ে লাইতাছে।
আসো আসো, আমরা রাগ আর্ট করবো, চলো।
আসো আসো আসো, এই যে আমরা ড্রয়িং করবো, ড্রয়িং।
এখন মনে করেন আমরা মায়ার মেয়ে তো ঝগড়া করছি, তো আমি মনে হয় ফার্স্ট টাইম আবদিয়ার লাগে ঝগড়া করছি, এটাই লাগবো। এই এখন আবার চুল ছিঁড়াছিড়ি করছে দুজনে। আমি জানি আবদি এটা দেখলে পড়তে বসবে, কারণ আবদিয়ার টেবিল অনেক পছন্দ।
আলে লেখা ডিমটা নাও,
তাবিয়ার টেবিল নিয়ে ঝগড়া করে যে, এই জন্য হলো আমি টেবিলে দেখলাম ওই উপরে উঠানো, আমি বললাম পড়তে বসবে না। না পড়ো তো, এখানে যে এই যেখানে আছে যে দেখছো এটা আই, এই যে আলিফ বা, এই যে তা সা জিম হা।
কলম দেই তারও। পড়ো পড়ো।
Thank you.
ওরে আল্লাহ,
পড়ো
হ্যাঁ এটা তোমার।
ইমিটটা পলাইছিনি
পলাইছে মিফতাল না, মানুষ দেখলে পড়তেছে, দেন মানুষ দেখলে।
চাঁদ রায় ও দেখ পলায় রয়েছে কোন জায়গায় পোলা দেখে দেখেন।
পড়ো মিফতাল,
এই তো আমি এইমাত্র সাউন্ড পেলাম, আবার কই গেল গা।
মিফতাহুল লেখে তোমার খালামণিরে দেখাও।
তা আমি হলো মানে সন্ধ্যা হইলেই আমরা যদি এক জায়গায় হই তাহলে হলো সাদিয়া সবসময় হলো একটা চাল ভাজা ই করে মাইখা দেয়, কারণ চাল ভাজাটা আমার অনেক পছন্দ। এটা গাছের মরিচ না?
হ্যাঁ, তুই জাল বেশি পছন্দ করছিস জাল।
ওয়াও, অনেক একটু ঝালটা বেশি করে দিবি। অনেক দিন চাল ভাজাটা খাই না, আর আমরা এক জায়গায় হলে আগে সবসময় চাল ভাজাটা খাইতাম। আমি বললাম যে চালটা ভাইজা দে, এখনই খাবো, পরে আবার খাইবো না।
মিফতাহুল তোমার ব্যাগ লইব।
আর বাবু বাইরে গেছে, বাজারে গেছে, ও খাবার দাবার নিয়ে আসতে বললাম। মিষ্টি আনছে বলছি, মিষ্টি বলে আর ঘরেই আছে, একবারই মিষ্টি বের করছে যে খা।
মিষ্টি আরো ফ্রিজে অনেক মিষ্টি আছে, মিষ্টি তোকে দিলাম খাবে না।
তাই এখন না করে দিলাম, মিষ্টি আনা লাগবে না, বাচ্চাদের জন্য অন্য অন্য খাবার নিয়ে আসতে বললাম।
বসো এবার।
সাইন করে দিতেছে, তোমার নামে সাইন করতেছো মিফতাহুল? এই বাইরে সারা, এই যে আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হইতেছে, এখন বৃষ্টি হইতেছে।
দেখছো বৃষ্টি নেমে গেলে কিছু পানি আনতে যাম বাইরে আছে একটুখানি।
টিকটককে নিয়ে গেছে, মেকআপ করতেছে না, মা ওই ভিডিও আমার দেখাইতেছে।
দেখলাম ওই সাজার অনেক নেশা।
হ্যাঁ, সাজা অনেক পছন্দ করে। এই হলো চাল, কই কত ফুলছে তো, আর কত ফুলবো?
না মোটা চাল হলে কি একদম মুড়ির মতো হয়ে যায়, বড় বড় হয়ে যায়।
সাদিয়া হলো কইতেছে।
আর এটি চিকন চাল তো এর জন্য এরকম ফলছে। তারপর যেমন হয়েছে তেমনই।
অনেক এর চেয়ে তার বেশি ফুলি না তো। কাকি যাইলো না আজকে সন্ধ্যায়?
মায় দেখে এলাম নামাজ পড়তে।
এই চাল এত চিকন চাল যে এত সুন্দর ফুটবে, এটা তো অনেক। আমি
পুরা দমে গ্যাসে ই বাড়াই দিছি না, এটা হলো ঝলতি চুলায় জাল দিতে হয়, মাটির চুলা হলে বেশি ভালো লাগে।
অনেক সুন্দর ফুটছে। সুন্দর হয়েছে।
আমরা অনেক পছন্দ করি চাল ভাজাটা, যদি বেশি করে জাল দাম করে চানাচুর দিলে তাহলে আরো বেশি ভালো হইব।
আগে অনেক বেশি খেতাম না, তারপর দিলাম না, ওটা আলাদা একটা স্বাদ, কাঁচামরিচ স্বাদটা দেখাম।
কে চানাচুর দিলে আরো বেশি ভালো লাগে। চানাচুর যদি টাইল্লা মশমশা করে দেয় সরিষার তেল দিয়া, সেই টেস্ট।
সেই টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ নিয়ে না কি যেন তোরা কমেডি ভিডিও করলি, তুই করছিলি?
আমি ছিলাম না, হয় না হয় না, সবাই আসছিল কিন্তু আমি আসছিলাম না।
ছিলি না? সবাই ছিল, মরিয়ম ওরা সবাই ছিল না তখন তো আদুরি ছিল না, আদুরের অনেক মিস করে, খারাপ লাগে না?
আদর আসছিল। যে যায় হ্যাঁ ভালো মানুষই যায়, ঠিক না?
ঠিক কইছ।
আদর অনেক ভালো ছিল।
মানে গ্রামে আর 10টা মেয়ে থেকে অনেক ভালো ছিল না, শান্তশিষ্ট কথাবার্তা সব দিক দিয়ে
আর এত নরম ছিল, মনে হয় পানি লড়তো অয়েল লড়তো না, এত পরিমাণ নরম ছিল।
অনেক নরম ছিল। আমি সব সময় আদুরির আর ইয়ে মানে আদুরি আর বোনের উপরে দিয়ে ভুলে লাইতাম, আর কেউ নেই।
আর দেখলে আইসা কথা কইতো সব সময়, কিন্তু ওর মতো আর বোনেরা হয় নাই কে।
আর এখন ঠিকই আদুরির আদুরি ডাকি, নুপুরে নুপুরে ডাকি। আগে দুইটা নাম আমি সবসময় ভুল করতাম।
কি আবদিয়া?
চলো তো আমরা চাল ভাজা খাই। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবদি আল্লাহ হাফিজ দামো। আবদি রাগ করছে, আপনাদেরও মনে করেন আল্লাহ হাফিজ দেবো না। এখন কি গাড়ি বাইক করে লিছো? তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।